হায় হায় হায়, ইবনে জৌজি আলাইহি রহমত থেকে বর্ণিত একটা হাদিস। আমার নবীর যখন জাহিরিভাবে পর্দা করেন, ইন্তেকাল করেন, খেলাফতের মধ্যে আমিরুল মুমিনিন হন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, তাও শের খুদা আলীর ইজাজতে। সুবহানাল্লাহ বলবেন না? মান কুনতু মাওলা তো বলেই দিয়েছেন, আবু বকর সিদ্দিক তো জানেন এখন মাওলা কে। বসার কথা ছিল শের খুদা আলীর, কিন্তু বলতেছেন মাওলা আলী যে না ভাই আপনাকে বসতে হবে, আমি বসলে নবীর খানদান থেকে বসা হয়ে যাবে। তো বলবে নবীর পরে নবী, তো এরকমই তো হিসাব হচ্ছে। অনেক সূক্ষ্ম বিষয়। একে তো আমাদেরকে নাসিবিরা শেষ করছে, আরেক দিকে তো খারিজিরা আমাদের উপর তলোয়ার চালাচ্ছেই, সব শেষ করে সুন্নিয়ত থেকে আমাদেরকে দূরে ঠেলে দিচ্ছে সবকিছু। আমরা হাকিকাতান ইশকে আহলে বায়াত এখনো গ্রহণ করতে পারিনি, ইশকে রসুল আমাদের সিনা পর্যন্ত যায়নি। মাহাদি আলাইহিস সালাম আসবে, আমাদের ইমাম আসবেন, আমাদের প্রস্তুতি কোথায়? দাজ্জাল তার সর্বশ্রেষ্ঠ সিস্টেম তার চালিয়ে দিয়েছে, গণতন্ত্র নামে ষড়যন্ত্র, আমরা ওগুলো শিকার। এখন সালতানাতে ইহুদি চলতেছে, ইহুদিদের সালতানাত চলতেছে, তারা যেমনি চাইতেছে এমনি আমাদেরকে না চাইতেছে। আমরা ছয়শো বছর ওসমানী সালতানাত মুসলমানদের রাজত্ব ছিল, আজ থেকে দেড়শো বছর দুশো বছর আগেও আমরা মুসলমানরা যা বলেছি পৃথিবীকে তা শুনতে হয়েছে। তবে আমরা হকের পক্ষে ছিলাম। আমাদের শেষ সুলতান হামিদ যখন ইন্তেকাল করেছেন, এরপর থেকে আহলে বায়াত প্রেম চলে গিয়েছে। আমরা ওলামায়ে কেরামরা তলোয়ার নিলে এখন জঙ্গি ডাকবে, টেররিস্ট ডাকবে, অথচ তলোয়ার আমাদের শান ছিল। আমরা বদরের তিনশো তেরো জন তলোয়ার তিন চারটা ছিল, তিন চারটা তলোয়ার। এদিকটা আবু জাহেল উট জবাই করে খাওয়াইছে হাজার বারোশো রে শক্তি পাওয়ার জন্য, আর বলতেছে এই রাখাল দিন এনে দিন খায়, এই সাহাবা কেরামদেরকে নাউজুবিল্লাহ কটাক্ষ করছে, ক্রিটিসাইজ করছে। তিনশো তেরো জন এরা কি পারবে? তারা একটা খেজুর খেয়ে তিন চারটা তলোয়ার সাত আটটা ঘোড়া নিয়ে ওই তিনশো তেরো জন যাদেরকে দুনিয়া বলেছে কি পারবে, কিন্তু আজকে কোটি কোটি হয়ে দেখিয়ে দিয়েছে। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান যে মুসলমান ক্ষমা করতে জানতেন। শেরে খোদা আলীর সাথে ইমাম জওজি থেকে বর্ণিত এরকম আছেন, ইমাম তাবরানিও বর্ণনা করেছেন, তলোয়ার দিয়ে কাফের সাথে লড়াই হচ্ছে, যখন হায়দারে কাররার তার বুকের মধ্যে চড়ে বসে এখনই গর্দান উড়াবে, জাহান্নামে পাঠাবে, সে থুতু নিক্ষেপ করলো শেরে খোদা আলীর চেহারা মোবারক, নাউজুবিল্লাহ। হযরত মাওলা আলী মুছে দিয়ে বলতেছে যাও তোমাকে মাফ করলাম, করে উঠে চলে যাচ্ছেন। কাফের দৌড়ায় সে কদম ধরলেন, তার হয়তোবা সিনা আল্লাহ খুলে দিলেন ইমানের নূর দিয়ে, কারণ যেই সিনার মধ্যে মওলা আলী বসে খুলতে তো হবেই, ঠিক না? হায় হায় হায়, এসে শের খোদা আলীর কদম মোবারক ধরে বলতেছে, ইয়া আলী, আমাকে ছেড়ে দিচ্ছেন কেন? আপনাকে তো আমি চরম আঘাত করেছি, যখন তলোয়ারের নিচে ছিলাম আমি, এখনই গর্দান দিবেন, তখন আমি থুতু নিক্ষেপ করে আপনার রাগ আরো বাড়িয়ে দেওয়ার কথা, আপনি আমাকে ক্ষমা করে দিলেন, কমে গেল, পানি হয়ে গেল, এটা কিভাবে সম্ভব? তখন শের খোদা আলী মুর্তজা, আমার মুজতবার কলিজার টুকরা, জেনাকে আমার মুস্তাফা বলেছেন মান কুনতু মাওলা ফাহাযা আলিউন মাওলা, জেনাকে আমার হুজুর বলেছেন আমি যেই গাছের ফল আলী সেই গাছের ফল, আমি যেই গাছের পাতা আলী সেই গাছের পাতা, শুধু আমি নবুয়ত এবং রিসালাত নিয়ে আছি, আমি নবুয়ত এবং রিসালাতের শাহেনশাহ আলী বেলায়েতের শাহেনশাহ, সুবহানাল্লাহ। সে হায়দার কাররার শের খোদা আলী বলতেছেন, এতক্ষণ আমি আল্লাহ আল্লাহ রসুলের জন্য তোকে ঘৃণা করছিলাম, যখন তুই আমার চেহারায় থুতু দিয়েছিস সেটা পার্সোনাল হয়ে গিয়েছে, এখন এটা পার্সোনাল, আমি যদি তোর গর্দান উড়িয়ে দিতাম কিয়ামত পর্যন্ত সবাই বলতো আলী চেহারায় থুতু নিক্ষেপ করেছে, এজন্য হয়তো বা গর্দান উড়িয়েছে, কিন্তু আলী মুস্তাফার সাচ্চা আশেক, মুস্তাফার সাচ্চা ইয়ার, আলী এই গাদ্দারি করবে না, কারণ হুব্বু ফিল্লাহ ফি রাসূল বুগযু ফিল্লাহ ফি রাসূল। আমার হুজুর বলেছেন আল্লাহ আল্লাহ রাসূলের জন্য ভালোবাসো, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য ঘৃণা করো। যেখানে নিজ চলে আসবে, নফসানিয়াত চলে আসবে, ওখানে নফসকে কতল করবা, ইনসানকে নয়। পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। এজন্য শের খোদা আলী দৃষ্টান্ত দিয়ে আমাদেরকে বুঝে গিয়েছেন ক্ষমাই হলো ইসলাম একমাত্র নীতি, ঠিক না? আল্লাহ কি শুনবেন, কার কথা শুনবেন? দয়াল নবী, মওলা হোসাইনের কাফেলারা, কার কথা শুনবেন? সেই নবীর ঘরানার কথা বলে শেষ করতে পারবো না, সম্ভব না, এক রাতে তো কখনোই না। মাঝে মাঝে চিন্তা করি কোথা থেকে শুরু করব, কোথা থেকে পড়াবো, কি শুনতে চায়। তখন আল্লাহ আল্লাহ রসুলের উপর ছেড়ে দিই যখন, তখন দেখি যে যেটা মালিক কবুল করেছে সেটাই হবে।